প্রিয় দর্শক, প্রতি বছরের মতো এবারও বড়দিনে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির studio and graphics YouTube channel. এবারে বড়দিনে মুকুটমণিপুরে এসে একটা জিনিস একটু বেশি মাত্রায় চোখে লাগলো। যদি আজ এখানে এসেছিলেন তাহলে আমার সাথে তাঁরাও একমত হবেন, বিগত বছরগুলির তুলনায় মুকুটমণিপুরে এবার পর্যটকের ভিড় সেভাবে চোখে পড়ল না। সম্পূর্ণ ভিডিও দেখে একটা কমেন্ট করে জানাবেন আপনার মতে এর কারণটা কি। কি মনে করেন আপনি, মুকুটমণিপুর কি তার সৌন্দর্য হারাচ্ছে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? এবার মুকুটমণিপুরে এই 360 ডিগ্রি সেলফি জোনটি নতুনভাবে চোখে পড়ল। আপনারা চাইলে মুকুটমণিপুর নৌকাঘাটের কাছে এসে সেলফি নিতে পারেন নামমাত্র খরচ করে।
নমস্কার, আমরা বালি থেকে আসছি, বালি হাওড়ায়, নিশ্চয়ই জানেন। ওখান থেকে আমরা এই ফার্স্ট টাইম ঘুরতে আসছি। আমাদের এক জিম ক্লাসের স্যারের সাথে আমরা আসছি মুকুটমণিপুরে প্রথমবার আসছি, কিন্তু খুব সুন্দর এই জায়গাটাও সুন্দর, পরিবেশ সুন্দর। আর পরেশনাথের যে শিব মন্দিরটা আমরা দেখলাম খুব সুন্দর, এবং তার সঙ্গে যে কালী মন্দির রয়েছে খুবই ভালো, ডিয়ার পার্কও খুব সুন্দর দেখতে। আমি চাইবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতবর্ষের যেখানেই যে প্রান্ত থেকে মানুষরা দেখুক না কেন, অবশ্যই একবার যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই বাঁকুড়ার মুকুটমণিপুরে অবশ্যই যেন একবার ঘুরতে আসে। দেখবেন, এসে দেখবেন আপনারা খুব আনন্দ পাবেন। খুব সুন্দর জায়গা, আর এখানকার মানুষজন খুবই হেল্পফুল এবং প্রচণ্ড ইনোসেন্ট। বাংলার মানুষ তো বাংলার মানুষে এমনি একটু ইনোসেন্ট হয় এবং আন্তরিকতা প্রচণ্ড পরিমাণে হয়। আমি চাইবো যে আমি বাংলার মানুষ, অতএব আমার তরফ থেকে এবং আমাদের পুরো বাংলার তরফ থেকে আমি বলবো যে অবশ্যই সবাই একবার করে মুকুটমণিপুরে অবশ্যই ঘুরতে আসবে। ওকে, ধন্যবাদ, নমস্কার।
দেশ বিদেশের মানুষজন হেথাই করে আগমন, দেশ বিদেশের মানুষজন হেথাই করে আগমন।
ভালোবাসে ডাকছে কাছে থাকো না আর দূরে গো, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে। হাজার হাজার মানুষজন বনভোজি করে, খাইয়ে দায়ে নারী পুরুষ দলে দলে ঘুরে গো, দলে দলে ঘুরে। হাজার হাজার মানুষজন বনভোজি করে, খাইয়ে দায়ে নারী পুরুষ দলে দলে ঘুরে গো, দলে দলে ঘুরে। ছোট ছোট ছানা গিলা, ছোট ছোট ছানা গিলা খেলে নদীর চড়ে গো, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে। ঘাটে নৌকায় চাপে যায় নদীর পারে, ডিয়ার পার ঘুরে দেখে ড্যামের ওই কিনারে গো, ড্যামের ওই কিনারে। ঘাটে নৌকায় চাপে যায় নদীর পারে, ডিয়ার পার ঘুরে দেখে ড্যামের ওই কিনারে গো, ড্যামের ওই কিনারে। দেখে শুনে ফিরে সবাই, দেখে শুনে ফিরে সবাই চলে ধীরে ধীরে গো, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে।
তোমার জল চারিধারে আঁকে বাঁকে ছুটে, গরিব দুঃখী চাষি ভাইয়ের মুখে হাসি ফুটে গো, মুখে হাসি ফুটে। তোমার জল চারিধারে আঁকে বাঁকে ছুটে, গরিব দুঃখী চাষি ভাইয়ের মুখে হাসি ফুটে গো, মুখে হাসি ফুটে। মিহির বলে সব মানুষের, মিহির বলে সব মানুষের পিপাসা দূর করে গো। পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে। দেশ বিদেশের মানুষ জন হেথায় করে আগমন, দেশ বিদেশের মানুষ জন হেথায় করে আগমন। ভালোবাসে ডাকছে কাছে থাকো না আর দূরে গো। পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে, পাহাড়িয়া সুরে ডাকছে মুকুটমণিপুরে।